হাই বন্ধুরা, দেখো আমি গরুদেরকে খড় দিচ্ছি। খড় দেওয়ার পর এখন আমি দেখো আমাদের আমাদের নিজের গাছে কি দেখো ফল, কি ফল ধরেছে। কি দিয়ে পাড়াবো, ও আগে আর একটু শোনা যাবে না কোথায়। এই বাঁশটা দিয়ে আমি দেখো কি পাড়াই। পড়বে মাথায় ফাতায় পড়বে নাকি? দিঘিতে পড়ে গেছে একটা, পড়লো কিন্তু দিঘিতে পড়ে গেল। হ্যাঁ, হলদি না আমার দ্বারায়। এটাও পড়ে গেছে পুকুরে। তো দাঁড়া, আমি হাত দিয়ে ছিঁড়বো। সামনে নিয়ে আয় তো মোবাইলটা এইদিকে। এগুলোর মধ্যে এই যে, এই দেখো দুটো তো পড়ে গেল। দেখো এখন আমি একটা ছোট বাড়িয়েছি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ টেস্ট। কিন্তু এটার নাম কি অবশ্যই কমেন্টে বলবে প্লিজ। তো টাটা, এখন আমি এটা খাবো। আর ওগুলো পুকুরেরগুলো আমাকে তুলতে হবে। দেখো পুকুরে আছে। থাক।